বাংলাদেশের ঢাকাতে এই ছোট ছোট শিশুদের স্কুলের ওপর যেভাবে বিমান বিধ্বস্ত হয়ে পড়ল, সত্যি সেটা খুবই খারাপ এবং বেদনাদায়ক একটি কথা। যেখানে প্রায় 27 জনেরও বেশি নিহত হয়েছে, তার মধ্যে একজন শিক্ষক এবং একজন পাইলট ছাড়া যারা নিহত হয়েছে তারা প্রত্যেকেই শিশু, এবং আহত হয়েছে প্রায় 160 জনেরও বেশি। স্কুলটিতে তখন ক্লাস চলছে, ছোট বাচ্চারা ক্লাস করছে, পাশেই কলেজ, এবং সেই স্কুলে যখন ক্লাস চলছে সেই মুহূর্তে হঠাৎ দুপুর 1টা, সেই সময় একটি যুদ্ধ বিমান উড়ে আসলো এবং পাইলট চেষ্টা করেছিলেন, যেটুকু বোঝা যাচ্ছে যে তিনি ফাঁকা মাঠটির মধ্যে ক্রাশ করানোর চেষ্টা করেছে, অন্তত সে একা মরেও মানুষগুলোকে বাঁচিয়ে যাবে, কিন্তু শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত সেই স্কুল বা কলেজের উপরে গিয়েই ধাক্কা দিল এবং নিমেষে শেষ হয়ে গেল কতগুলি তাজা প্রাণ। সত্যি খুবই খারাপ লাগছে যে ছোট ছোট বাচ্চাগুলো কি দোষ করেছিল, ভগবানের কাছে তাদের অন্যায় কী ছিল। যেমনটা আমরা আমেদাবাদ প্লেন ক্র্যাশে দেখেছি, সেখানেও কত ছোট ছোট শিশু থেকে বড় মানুষেরা মারা গেছিল। কিন্তু এমন ঘটনা সত্যি বারে বারে ঘটে চলেছে। এবং যতটুকু শোনা যাচ্ছে যে পাইলট যে বিমানটি চালাচ্ছিলেন যেটি চায়নার তৈরি করা, এবং সেই এয়ারফোর্সের যে বিমানটি, বাংলাদেশ সেনাবাহিনীর সেই বিমানটি বা এয়ারফোর্সের যে বিমানটি, সেই বিমানটি চায়না তৈরি করেছিল এবং যেটা ভ্যালিডিটি প্রায় শেষ হতে গেছিল, তবুও সেই বিমানটিকেই চালনা করা হচ্ছিল এবং যিনি চালাচ্ছিলেন তিনি শেষ পর্যায়ে ট্রেনিংয়ে ছিলেন। এরপরে তিনি একদম ভালো পাইলট হিসাবে বা একজন প্রতিষ্ঠিত পাইলট হিসাবে নিজে প্রতিষ্ঠা করবেন। যাই হোক, এরকম কথা ভাবাও যায় না সত্যি। যে আহমেদাবাদ প্লেন ক্র্যাশও দেখেছি আমরা যে দুজন পাইলট ছিলেন তারা অনেকটা বিমান চালিয়েছেন, সেই অভিজ্ঞতাও ছিল। এবং এই ছেলেটিও যে প্রথমবার বিমান চালাচ্ছিলেন এমন নয়, তিনিও কিন্তু অনেকবার, এই যে তৌকির, তিনি কিন্তু অনেকবার বিমান চালিয়েছেন এবং এটা তার শেষ পর্যায়ে ছিল, শেষ পরীক্ষা ছিল। এবং তার লাস্ট কথা ছিল, যার সাথে কথা বলেছিলেন তার সাথে বললেন দেখা করবো আপনার সাথে এসে কিছুক্ষণ পর, এরকম কথাও তিনি বলেছেন, কিন্তু সেটা হলো না। আজকে এই ঘটনাগুলি যে ঘটছে এর সাবধান বার্তা কি কোথাও নেই? অবশ্যই আছে। আমাদের সনাতন শাস্ত্রের যে পঞ্জিকা, হিন্দু ধর্মের যে পঞ্জিকা, সেই পঞ্জিকার মধ্যে কিন্তু উল্লেখ আছে এবছর বিমান দুর্ঘটনা আদি বেশ ভালোই ঘটবে এবং সেটা কিন্তু হয়েই যাচ্ছে একের পর এক। ভারত, তারপর বাংলাদেশ, এরপর আরও তো বিভিন্ন জায়গায় বিমান দুর্ঘটনা কম বেশি হয়েই চলেছে। তাহলে বিমান দুর্ঘটনা এবং ইসরায়েল, প্যালেস্তিন থেকে শুরু করে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বিধ্বস্ততা, বিভিন্ন জায়গাতে পশ্চিমের দেশগুলোতে বিশেষ করে যুদ্ধ বিধ্বস্ততা, আরও বিভিন্ন রকম কারণ কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের পঞ্জিকা। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের অন্যায়কে অবশ্যই ভগবান ক্ষমার চোখে দেখুক। হে ঈশ্বর, আমাদের সকলকে ভালো রাখুন, এইটুকু কামনা করি। এই ছোট নিষ্পাপ শিশুরা, এই ছোট মানুষগুলো তারা কি ভুল করেছিল? স্কুলে পড়তে গেছিল, কারোর মা বাবা স্কুলে দিয়ে গেছিল, কেউ বাড়ি গিয়ে কোনো কিছু ভালো রান্না হয়েছে খেত, বা তার বাবা মা তার সন্তানকে নিতে আসতো, কিন্তু আর তাদের ডাকবে না, তাদের বাবা মায়েরা আর তাদের ডাকতে পারবে না। ছোটো ছোটো শিশুগুলোর কথা শুনে সত্যি মানে খুবই খারাপ লাগছে। আমেদাবাদ প্লেন ক্র্যাশেও সেই ছোটো বাচ্চাগুলির মুখগুলি ভেসে উঠছিল, আজকেও এই ছোটো বাচ্চাগুলির ছেলে মেয়েগুলির মুখ ভেসে উঠছে। সত্যি খুব খারাপ লাগছে। জানি না এর দায় বা এর কি, এই সমস্ত কিছুর দায় কার। প্লেনের যে যন্ত্রাংশ তৈরি হয়েছে বা যা কিছু তৈরি হয়েছে সেগুলি ঠিকমতো সংরক্ষণ করা হচ্ছে না বা সেগুলি ঠিকমতো কাজকর্ম করা হচ্ছে কি না, এগুলো অবশ্যই যারা বিমান চালান বা যারা বিমানের ইঞ্জিনিয়ার তাদেরকে অবশ্যই সেগুলিকে পর্যালোচনা করা উচিত, সেগুলো দেখা উচিত। তাহলে বারে বারে এই দুর্ঘটনাগুলি ঘটে না, আর এত তাজা তাজা প্রাণগুলি বিসর্জন হয় না। সত্যি খুব খারাপ লাগছে। মহান ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করুন আর কেউ যেন এভাবে শহীদ না হয়, আর কেউ যেন এভাবে মারা না যায়। ভালো থাকুন, ধন্যবাদ।